সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন, এক একটা গাছ কৃষকের এক একটি স্বপ্ন। যখন কোনো আকস্মিক বন্যা অথবা আকস্মিক কোনো ঝড় তুফান এসে হঠাৎ করে এরকম কষ্টের গাছগুলা এরকম ফেলে দেয়, সবজির ঝাঁকগুলো এরকম ফেলে দেয়, তখন প্রত্যেকটা কৃষকের এক একটা স্বপ্ন ভেঙে যায়। কৃষক অনেক কষ্ট করে মাঠে ফসল ফলায়। এই ফসল হয়তো যদি ভালো ফলন হয়, বাজারে দাম তেমন থাকে না। আবার যদি এরকম ভালো উৎপাদন করার চেষ্টা করে, বাজার ভালো পায়, ওই সময় দেখা গেছে কি এক একটা বন্যা এরকম দেখা গেছে গাছগুলা নষ্ট করে দেয়। তো দর্শক, দোয়া করবেন আমার জন্য। এই যে দেখতেছেন, আমার ঝাঁকটা পড়ে গেছে গত পরশু দিন, কালকে যে ঝড় বৃষ্টি হয়েছিল, এই বৃষ্টির কারণে যে দেখতেছেন পুরা 16 কোয়া জমি এরকম পড়ে গেছে। তো আপনারা সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ চেষ্টা করব এখান থেকে জালটা তুলে দেওয়ার পরে কিছু হয় কিনা, যদি না হয় এরকম আবার নতুন করে শুরু করতে হবে। অনেক টাকা চালান গেছে, যারা কৃষিকাজ করে তারাই বুঝে 32% জমিতে একটা লাউর ঝাঁক করতে কত টাকা খরচা হয়, জাল, ফাঁস, সুতা, লেবার খরচ। এরকম যদি ফল আসা শুরু হয়েছে মাত্র, এই সময় ঝাঁকটা পড়ে গেছে। ওভার বৃষ্টি, বৃষ্টির কারণে দেখা গেছে পুরো একবারে জমিতে একদম পানি জমি, একবারে গাছগুলো সব পানির ভিতরে এরকম ডুবে গেছে। দর্শক বন্ধুরা, এরকম দেখা গেছে, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু করতে পারি, এই প্রত্যাশা নিয়ে আপনাদের কাছে দোয়া চাই। এবং প্রত্যেকটা কৃষির জন্য, প্রত্যেকটা কৃষকের জন্য দোয়া করবেন আপনারা সবাই। এই যে দেখেন কি অবস্থা।